ওল্ড দীঘার সন্ধ্যাকালীন বাজার এবং মাছ ভাজার দোকানগুলি পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয়। সন্ধ্যায় সমুদ্রের পাড়ে বিভিন্ন স্টলে তাজা সামুদ্রিক মাছ ভাজা পাওয়া যায়, যা স্থানীয় এবং পর্যটকদের মধ্যে সমানভাবে জনপ্রিয়। নেহেরু মার্কেটে ওল্ড দীঘার প্রধান বাজারগুলির মধ্যে একটি, যেখানে বিভিন্ন সামুদ্রিক ঝিনুক, হস্তশিল্প এবং সুডনের পাওয়া যায়। এছাড়া সমুদ্রের পাড়ে সারি সারি মাছ ভাজার স্টল তো রয়েইছে, যেখানে ইলিশ, পমফ্রেট, চিংড়ি, কাঁকড়া ইত্যাদি ভাজা মাছ পাওয়া যায়। এই স্টলগুলিতে মাছ ভাজার দাম সাধারণত 80 টাকা থেকে শুরু হয়, যা মাছের প্রকার ও আকার অনুযায়ী পরিবর্তিত হয়। তবে নিউ দীঘার তুলনায় ওল্ড দীঘায় মাছ ভাজার দাম কিছুটা কম। মাছ ভাজার সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ কিছু স্টলে স্বাস্থ্যবিধি নাও মানা হতে পারে। বিশেষ করে ভাজা মাছের মান ও তাজা হওয়া নিশ্চিত করা উচিত, যাতে স্বাস্থ্য ঝুঁকি এড়ানো যায়। সন্ধ্যায় সমুদ্রের পাড়ে বসে ভাজা মাছ খাওয়া উপভোগ করাই ওল্ড দীঘার অন্যতম প্রধান আকর্ষণ। তবে স্বাস্থ্যবিধি ও মান নিশ্চিত করতে উপভোগ করা উচিত। কি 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 এটা তোল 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 আপু আয় না, কি এগুলো দেখ দেখ, গাড়ি নাকি?
গাড়ি।
এ কেমন গাড়ি এগুলো?
গাড়ি, কাঠের গাড়ি।
মানে
এটা শোরুম ছিল।
মেসেজ করার কিছু এগুলো বডিতে
না না, কাঠের গাড়ি।
ওই হিসাবে তো বানায়নি, এটা এরকম ধরে মনে হচ্ছে মেসেজ।
মেসেজেরই। হ্যাঁ, এত সুন্দর হ্যান্ডেল করা আছে।
এইটা এটা এটা।
ওল্ড দীঘা মার্কেটে বিশেষ করে নেহেরু মার্কেট পর্যটকদের জন্য একটি বিশেষ জনপ্রিয় স্থান, যেখানে বিভিন্ন সামুদ্রিক ঝিনুক, হস্তশিল্প ইত্যাদি তো পাওয়াই যায়। মার্কেটটি সমুদ্রের সৈকতের কাছাকাছি অবস্থিত, ফলে সমুদ্রের দৃশ্য উপভোগ করতে করতে নানান রকমের কেনাকাটা করা যায়। সন্ধ্যাবেলায় মার্কেটটা বিশেষভাবে জমজমাটি হয়, যখন পর্যটকরা সমুদ্রের হাওয়া উপভোগ করতে করতে কেনাকাটা এবং স্থানীয় খাবার উপভোগ করেন। মার্কেটে কেনাকাটার সময় দরদাম করার প্রচলন রয়েছে, তাই দাম দিয়ে আলোচনা করতেই পারেন। এছাড়া অনেক বিক্রেতারা নগদ লেনদেন পছন্দ করেন, তাই তাদের পর্যাপ্ত নগদ রাখা প্রয়োজন। সন্ধ্যাবেলায় দীঘার সমুদ্র সৈকত এলাকায় বাজার এবং মাছ ভাজার দোকানগুলো বিশেষভাবে জমজমাট হয়ে থাকে। নতুন ও পুরনো দীঘা উভয় স্থানেই কিন্তু সমুদ্রের ধারে সারি সারি স্টলে বিভিন্ন সামুদ্রিক খাবার, হস্তশিল্প ইত্যাদি জিনিস পাওয়া যায়। এছাড়া এখানে পমফ্রেট, চিংড়ি, কাঁকড়া ইত্যাদি ভাজা মাছ পাওয়া যায়, কিন্তু পমফ্রেট মাছ ভাজার দাম প্রায় 30 টাকা থেকে শুরু হতে পারে। এছাড়া এখানে হস্তশিল্প, ঝিনুকের অলংকার এবং বিভিন্ন সুভ্যানির জিনিস পাওয়া যায়। তবে বাজারটি কিছুটা গোলক ধাঁধার মতো হতে পারে, তাই হোটেল ফেরার পথে রাস্তা মনে রাখা ভালো। পুরনো দীঘা সমুদ্র সৈকতে সন্ধ্যায় বিভিন্ন স্টলে আইসক্রিম, চা, ডিম সেদ্ধ, ঝিনুকের দুল, বাদাম ভাজা ইত্যাদি বিক্রি হয়। তবে বিক্রেতাদের কাছে খুচরো টাকার প্রভাব থাকতেই পারে, তাই বড় নোট ভাঙাতে সমস্যা হতে পারে। সুতরাং খুচরো টাকা সঙ্গে রাখা সুবিধাজনক। দীঘার বাজারে কেনাকাটার সময় দরদাম করার প্রচলন রয়েছে, তাই দাম নিয়ে আলোচনা করতে পারেন। এছাড়া অনেক বিক্রেতারা নগদ লেনদেন পছন্দ করেন, তাই সাথে পর্যাপ্ত নগদ অর্থ রাখা অবশ্যই জরুরি।
তো বন্ধুরা, দীঘার এই মার্কেট তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে নমস্কার।